বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফেসবুকের স্ট্যাটাস হয়। তো আপনারাও আপনার ফেসবুকের পাঁচ বছর আগেকার স্ট্যাটাস কিন্তু আপনারা খুব সহজে খুঁজে বার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো স্ট্যাটাস আছে, আর এগুলো কিন্তু এখনকার স্ট্যাটাস নয়, এগুলো কিন্তু কয়েক বছরকার আগেকার স্ট্যাটাস। এগুলো কিন্তু আমি সেভ করে রাখিনি, তার সত্ত্বেও কিন্তু এখানে আমি পেয়ে যাচ্ছি। তো আপনারাও কিন্তু খুব সহজে সেই পুরনো স্ট্যাটাস পাঁচ বছর হোক দু তিন বছর আগেকার হয়তো স্ট্যাটাস, মানে যবে থেকে আপনারা আর কি ফেসবুকটা স্টার্ট করেছেন চালানোর, তবেকার আর কি স্ট্যাটাস আপনারা কিন্তু খুঁজে বার করতে পারবেন বা সেই স্ট্যাটাসগুলো বার করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে পুরনো স্ট্যাটাস ফেসবুকের বার করবেন। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। আর শুরু করার আগে বন্ধুরা আরেকটা কথা বন্ধুরা, যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে। তো আমরা সর্বপ্রথম কি করব, আমাদের যেটা ফেসবুক আছে সেই ফেসবুকে আমরা চলে যাব। যাওয়ার পর আমাদের সেই ফেসবুকটা এইভাবে ওপেন হবে। এখন আমরা এখানে বেশি কিছু করব না, সিম্পলি আমরা কি করব, আমাদের যেটা প্রোফাইল আছে সেই প্রোফাইল অপশানে আমরা ক্লিক করব। সর্বপ্রথম এখানে ক্লিক করার পর আমাদের প্রোফাইলটা চলে আসবে। এখন আমরা কি করব, এখানে দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে কি তিনটা ডট আছে, এই ডট অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে চলে আসবে কয়েকটা অপশান। তো আমরা এখান থেকে খুঁজে বার করব অ্যাক্টিভিটি লক লং আর কি। এই যে দেখতে পাচ্ছেন তিনটা মেনু আছে, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা সিম্পলি এখানে দেখতে পারবো যে অ্যাচিভ, মানে আমাদের সেই অ্যাচিভ করা আছে, মানে লুকানোর মতো হয়ে আছে, সেগুলো আমাকে বার করতে হবে সেই স্ট্যাটাসগুলো। তো আমরা যেগুলো স্ট্যাটাস দিই সেগুলো কিন্তু অটোমেটিক আমাদের কিন্তু চব্বিশ ঘন্টার পর চলে যায়। আর আমরা যদি সেই স্ট্যাটাসগুলো সেভ করে রাখতে চাই তাহলে কিন্তু একটা অপশান আছে, সেটা অন্য একটা জায়গা, বাট এটা কিন্তু কোনো সেভ করা নয়। যেগুলো আপনারা সেভ করেননি আগেকার স্ট্যাটাস, সেগুলো আপনারা এখান থেকে পাবেন। তো সরাসরি আমরা কি করব, এই অ্যাচিভ অপশানে আর্চিভ এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। এখন আমরা দেখতে পারবো স্টোরি অ্যাচিভ, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সেই স্টোরিজগুলো এখানে কিন্তু চলে আসবে। আমরা যদি এখানে নিচে যাই তাহলে কিন্তু এখানে দেখতে পারবো যে অনেক দিনের কিন্তু স্ট্যাটাস এখানে কিন্তু আছেই, এইগুলো কিন্তু। তো আমরা কিন্তু এখানে স্ট্যাটাসগুলো পেয়ে গেছি অথবা স্টোরিগুলো। এখন আমরা এখান থেকে খুব সহজেই কিন্তু সেই স্টোরিগুলো কিন্তু আমরা এখান থেকে সেভ করে রাখতে পারবো। আমি একটু সাউন্ডটা কমিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা আবারও কিন্তু রিপিট আর কি স্টোরি দিতে পারবো আমাদের ফেসবুকে, অথবা আমরা এখান থেকে হাইলাইট করে, আমি একটু আগে যে কথাটা বললাম যে হাইলাইট করে আমরা সেভ করতে পারবো, মানে সেভ যেমনটা আমি যদি হাইলাইট অপশানে ক্লিক করি, যে দেখতে পাচ্ছেন এখানে হাইলাইট আছে, আমি এখানে যদি ক্লিক করি আর এই যে দেখতে পাচ্ছেন এই স্টোরিগুলো কিন্তু আমি কিন্তু আগে কিন্তু সেভ করে রেখেছি। এটাকে বলা হয় হাইলাইট, মানে অ্যাড টু হাইলাইট। এগুলো কিন্তু কখনো ফেসবুকের থেকে ডিলিট হবে না, এগুলো কিন্তু আপনার সেই ফেসবুকের নিচে আর কি হাইলাইট পোস্ট আর কি থাকে। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে নতুনভাবে সেভ করতে পারবেন সেই স্টোরিজগুলো। এখান থেকে এখানে কিছু নাম দিয়ে দিতে পারবেন অথবা এখান থেকে সেভ করে দিতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে সেই পুরোনো দিনের স্ট্যাটাস বা স্টোরি আপনারা কিন্তু খুঁজে বার করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।